আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 2026 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, গণভোট। আসুন আমরা সবাই মিলে ধানের শীষে ভোট দেই। ধানের শীষে ভোট দিয়ে তারেক জিয়াকে জয়যুক্ত করি। তারেক জিয়ার জয় হোক, তারেক জিয়ার জয় হোক, তারেক জিয়ার জয় হোক। আসুন আমরা সবাই মিলে তারেক জিয়াকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করি। বাংলাদেশে তারেক জিয়াকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। বাংলাদেশের জন্য মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমান এর ভালো ভালো অবদান আছেন, আজীবন থাকবেন। আপোষহীন নেত্রী মরহুম বেগম খালেদা জিয়ারও ভালো অবদান আছে বাংলাদেশের জন্য। মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমান দেশকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। মরহুম খালেদা জিয়া মাও দেশকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। ওনার ছেলে তারেক রহমান। আসুন আমরা সবাই মিলে যারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, তাদের আমরা ভোট দিয়ে জয়যুক্ত করি। তারেক জিয়াকে আমরা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে আমরা সবাই দেখতে চাই। আসুন 12ই ফেব্রুয়ারি সারাদিন ধরে ধানের শীষ প্রতীক ভোট দিয়ে তারেক জিয়াকে জয়যুক্ত করি। তারেক জিয়ার জয় হোক, তারেক জিয়ার জয় হোক, তারেক জিয়ার জয় হোক। বাংলাদেশকে যারা ভালোবাসেন, দেশের মানুষকে যারা ভালোবাসেন, দেশকে যারা ভালোবাসেন, তাদেরকে ভোট দিতে হবে, তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আসুন আমরা সবাই মিলে ধানের শীষে ভোট দেই, তারেক জিয়াকে জয়যুক্ত করি। তারেক জিয়ার জয় হোক, তারেক জিয়ার জয় হোক, তারেক জিয়ার জয় হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সাদ মক্কি, আয়াত 88, রুকু 5, বাংলা অনুবাদ। সাদ শপথ উপদেশপূর্ণ কোরআনের, কিন্তু অবিশ্বাসীরা ঐক্যতা এবং বিরুদ্ধতা ডুবে আছে।
এদের পূর্বে আমি কত জনপদ ধ্বংস করেছি, তখন ওরা সাহায্য জন্য চেয়েছিলেন। এদের নিকট এদেরই মধ্য হতে একজন সতর্ককারী এলে এরা বিস্ময় বোধ করেছে। এবং কাফেররা বলে, এ জাদুকর মিথ্যাবাদী। সে কি বস্তু উপাস্য পরিবর্তে এক উপাস্য বানিয়ে নিয়েছে? এ তো এক অত্যাশ্চর্য ব্যাপার। ওদের প্রধানেরা বলে, সরে পড়ো, তোমরা যাও এবং স্ব স্ব দেবতার পূজায় অবিচলিত থাকো, এতে কোন অভিসন্ধি আছে? আমরা তো শেষ ধর্মাদর্শে এরূপ কথা শুনিনি। এটি এক মনগড়া উক্তি। আমরা এত লোক থাকতে তারই উপর কোন কুরআন অবতীর্ণ হল। ওরা তো আমার কুরআনে সন্দিহান। ওরা এখনও আমার শাস্তি আস্বাদন করেনি। ওদের নিকট কি তোমার রবের অনুগ্রহ ভান্ডার আছে, যিনি পরাক্রমশালী দাতা? ওদের কি সার্বভৌমত্ব আছে আকাশ ও পৃথিবী এবং অন্তর্বর্তী সমস্ত কিছুর? থাকলে ওরা আকাশে আরোহণ ব্যবস্থা করুক। বহু দলের মতো এ বাহিনীও সেক্ষেত্রে পরাজিত হবে। এদের পূর্বে মিথ্যাবাদী বলেছিল নূহ, আদ, বহু শিবিরের অধিপতি ফেরাউন সম্প্রদায়, সামূদ, লূত, শুআইব সম্প্রদায়। ওরা ছিল বিশাল বাহিনী। ওদের প্রত্যেক রাসূলগণকে মিথ্যাবাদী বলেছে। ফলে ওদের ক্ষেত্রে আমার শাস্তি বাস্তব হয়েছে। ওরা তো অপেক্ষা করবে এক মহাগর্জনের, যাতে দম ফেলার অবকাশ থাকবে না। এরা বলে, হে আমাদের রব, বিচারের দিনের পূর্বে আমাদের প্রাপ্য নিয়ে দাও না। এরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং স্মরণ করো আমার প্রতি নির্ভরশীল বলবান দাস দাউদের কথা। আমি পর্বতমালাকে তার অনুগামী করেছিলাম, এগুলো তার সাথে তসবীহ পড়ত সকাল সন্ধ্যা। বিহঙ্গলকুল সমবেত হত যারা তার অনুসারী ছিল। এবং আমি তার রাজ্যকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে দিয়েছিলাম প্রজ্ঞা বাগিতা।
তোমার নিকট বিবাদমান লোকদের বৃত্তান্ত পৌঁছেছে কি? যখন ওরা প্রাচীর ডিঙিয়ে গৃহে ঢুকল এবং দাউদের নিকট পৌঁছাল, তখন সে ভীত হল। ওরা বলল, ভীত হবেন না, আমরা দুটি বিবাদমান দল পরস্পরের উপর জুলুম করেছি, তাই ন্যায় বিচার করুন, অবিচার করবেন না, সঠিক পথ নির্দেশ করুন। এ আমার ভাই, এর আছে ৯৯টি দুম্বা এবং আমার আছে একটি। সে বলে, আমাকে একটি দাও, এবং তর্কে সে আমাকে হারিয়ে দিয়েছে। দাউদ বলল, তোমার দুম্বাটিকে তার দুম্বাগুলির সঙ্গে যুক্ত করার দাবি করে জুলুম করেছ। যৌথ বিষয়ে শরীক অনেকে একে অন্যের উপর অবিচার করে থাকে, করে না কেবল বিশ্বাসী ও সৎকর্মশীলরা, এবং তার সংখ্যা স্বল্প। দাউদ বুঝল, আমি তাকে পরীক্ষা করলাম, পরে সে তার রবের কাছে ক্ষমা চাইল এবং সেজদায় লুটিয়ে পড়ল, তার রবের মুখী হল। পরে আমি তার অপরাধ ক্ষমা করলাম। আমার নিকট তার জন্য রয়েছে উচ্চ মর্যাদা ও শুভ পরিণাম। তাকে বললাম, হে দাউদ, তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি, তাই তুমি লোকদের মধ্যে সুবিচার করো এবং খেয়াল খুশি অনুসরণ করো না, করলে আল্লাহর পথ থেকে বিচ্যুত করব। আল্লাহর পথচ্যুতদের জন্য রয়েছে কঠিন শাস্তি, কারণ তারা বিচার দিনকে ভুলে থাকে। আকাশ, পৃথিবী এবং উভয় অন্তর্বর্তী কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি, যদি অবিশ্বাসীদের ধারণা তাই। সুতরাং তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে, যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে, তাদের কি আমি সমকক্ষ করব? মুত্তাকিগণ ও পাপীগণ কি সমান? আমি এক কল্যাণময় গ্রন্থ তোমার প্রতি অবতীর্ণ করেছি, যাতে মানুষ এ আয়াতগুলো অনুধাবন করে, জ্ঞানীগণ গ্রহণ করে উপদেশ। আমি দাউদকে সুলাইমানের ন্যায় পুত্র দিলাম। আমার প্রতি নির্ভর এক উত্তম দাস ছিল সে। যখন বিকালে তার কাছে সুশিক্ষিত দ্রুতগামী অশ্বজিকে হাজির করা হল। সে বলল, আমি তো তোমার রবের স্মরণ হতে বিমুখ হয়ে অস্বপ্রীতিতে মগ্ন হয়েছি। এদিকে সূর্য অস্তমিত হয়েছে। এগুলো পুনঃ আমার কাছে আনো, অতঃপর।